আসসালামু আলাইকুম। ২.৩ এর ১৪ নম্বর প্রশ্নটা, ৩০ জন শ্রমিক ২০ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজটা শুরু করার পর ১০ দিন কাজ করার পরে আপনার খারাপ আবহাওয়ার জন্য ৬ দিন কাজটা বন্ধ রাখা হয়। এখন প্রশ্ন হচ্ছে, নির্ধারিত সময় কাজটি শেষ করতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? অর্থাৎ একটি কাজ করার কথা ছিল কত দিনে? ২০ দিনে। সেজন্য আমার ৩০ জন শ্রমিক কাজে লাগানো হলো। এখন ১০ দিন কাজ করলো, কাজ করার পরে খারাপ আবহাওয়ার জন্য ৬ দিন কাজটা বন্ধ রাখা হলো। তাহলে আমার বাকি থাকে কতদিন? ৪ দিন। এখন প্রশ্ন হচ্ছে, ৪ দিনে কাজটি কমপ্লিট করার জন্য আমার যে পরিমাণ শ্রমিক দরকার, ওই পরিমাণ শ্রমিক আমার আগের শ্রমিকের চেয়ে কতজন বেশি, অর্থাৎ কতজন বেশি শ্রমিক আমার লাগবে। তাহলে দেখুন এটা আমরা কিভাবে সমাধান করলাম। প্রথমেই আমরা কতটুকু সময় বাকি থাকে সেটা লিখব। তাহলে দেখেন আমার সময় বাকি থাকে, টোটাল আমার ছিল কতদিন? ২০ দিন, তার থেকে আমার চলে গেছে ১৬ দিন। ১০ দিন কাজ করলো আর ৬ দিন কাজটা বন্ধ রাখা হলো, তাহলে আর বাকি থাকে কতদিন? ৪ দিন। এখন দেখুন ২০ দিনে কাজটি করতে পারে কতজন শ্রমিক? ৩০ জন শ্রমিক। এই লাইনটাকে আমরা সাজিয়ে লিখতে হবে। যেহেতু আমার শ্রমিক সংখ্যা নির্ণয় করবো, তাই এই যে শ্রমিক সংখ্যাটাকে আমরা লিখবো শেষে আর সময়টাকে লিখবো আগে। ২০ দিনে কাজটি করতে পারে ৩০ জন শ্রমিক, তাহলে একদিনে কাজটি করতে পারে কতজন শ্রমিক? ২০ দিনে কাজটি করে যদি ৩০ জনে করতে পারে, তাহলে একদিনে যদি আমি কাজটি শেষ করতে যাই আমার শ্রমিক সংখ্যা অনেক বেশি লাগবে। যেহেতু বেশি তাই এখানে গুণ হবে। আমরা কি করব, এই ২০ এবং ৩০ এই দুটো সংখ্যা আমরা এখানে কি করব? গুণ করব। ৩০ গুণ ২০। এখন মনে রাখবেন, সময় যদি কমে যায়, কোনো একটা কাজের সময় যদি কমানো হয় শ্রমিক সংখ্যাটা বেড়ে যাবে, আবার শ্রমিক সংখ্যা বাড়ানো হলে সময় কমে যাবে। তারপর দেখুন আমি কাজটি যদি একদিনে সম্পন্ন করতে যাই, সেক্ষেত্রে আমার ৩০ গুণ ২০ জন শ্রমিক লাগবে। কিন্তু কাজটা যদি আমি ৪ দিনে সম্পন্ন করি, ৪ দিন আমি যদি শেষ করতে যাই, তাহলে আমার কতজন শ্রমিক লাগবে? কাজটি ৪ দিনে করার জন্য আমার শ্রমিক লাগবে, একদিনে যতজন শ্রমিক লাগে, আমি যদি ৪ দিনে শেষ করি তাহলে আমার শ্রমিক আরও কম লাগবে, কারণ সময় বেড়ে গেলে শ্রমিক সংখ্যা কমে যাবে, সময় কমে গেলে শ্রমিক সংখ্যা বেড়ে যাবে। সেক্ষেত্রে আমার কি হবে, ৪ দিনে যতজন, একদিনে যতজন লাগে ৪ দিনে তার থেকে কম লাগবে, এই জন্য ৪ কি হবে এখানে ভাগ হবে। তাহলে
এই 60 দ্বারা 20কে ভাগ দিলে ভাগফল হবে 5, এবং 5 দ্বারা 30কে যদি আমরা গুণ করি, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, তাহলে আমার গুণফল হবে কত? 150। 60 দিয়ে 20কে ভাগ দিলে ভাগফল 5।
50। তার মানে 4 দিনে কাজটা কমপ্লিট করতে হইলে আমার 150 জন শ্রমিক লাগবে। এখন দেখুন আমার অতিরিক্ত কতজন শ্রমিক লাগতেছে। আমার টোটাল শ্রমিক লাগবে 150 জন, আগের আছে 30 জন, আগের কতজন? 30 জন আছে, তাহলে আমার এখন লাগবে কতজন? 120 জন। এটা হচ্ছে আমার অতিরিক্ত শ্রমিক সংখ্যা।